আমার মুসলমান ভাইয়েরা, আমাদের বাংলাদেশের বিচার ব্যবস্থা আমরা কবে সঠিক বিচার ব্যবস্থা পাব?
আমার মুসলমান ভাইয়েরা, আমাদের বাংলাদেশের বিচার ব্যবস্থা আমরা কবে সঠিক বিচার ব্যবস্থা পাব?
আজকে দেখেন বাংলার জমিনে ওসমান হাদি ভাইকে, শহীদ ওসমান হাদি ভাইকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে।
আজকে দেখেন বাংলার জমিনে ওসমান হাদি ভাইকে, শহীদ ওসমান হাদি ভাইকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে।
আজকে ওসমান হাদি ভাইয়ের কোনো বিচার পাওয়া যাচ্ছে না।
আজকে ওসমান হাদি ভাইয়ের কোনো বিচার পাওয়া যাচ্ছে না।
এভাবে বাংলাদেশে কবে আমরা সঠিক বিচার পাব?
এইভাবে বাংলাদেশে কবে আমরা সঠিক বিচার পাব?
আজকে যে ওসমান হাদি দেশের জন্য কথা বলেছিল, সত্য পথের কথা বলেছিল, কঠিন গর্জন দিয়েছিল বিদায় ওসমান হাদিকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে।
আজকে যে ওসমান হাদি দেশের জন্য কথা বলেছিল, সত্য পথের কথা বলেছিল, কঠিন গর্জন দিয়েছিল বিদায় ওসমান হাদিকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে।
তেমনিভাবে বাংলার জমিনে যদি ওসমান হাদির বিচার না করা হয়, তেমনিভাবে হাজারো ওসমান হাদি যখন বাংলার জমিনে জন্মগ্রহণ করবে, সত্যের পথে কথা বলবে, হক কথা বলবে, উচিত কথা বলবে, তখন ওসমান হাদির মতো সেই সত্যবাদীকেও দুনিয়া থেকে বিদায় করে দিবে।
তেমনিভাবে বাংলার জমিনে যদি ওসমান হাদির বিচার না করা হয়, তেমনিভাবে হাজারো ওসমান হাদি যখন বাংলার জমিনে জন্মগ্রহণ করবে, সত্যের পথে কথা বলবে, হক কথা বলবে, উচিত কথা বলবে, তখন ওসমান হাদির মতো সেই সত্যবাদীকেও দুনিয়া থেকে বিদায় করে দিবে।
এমন বাতিল মানুষ তখন উঠে দাঁড়াতে পারবে না।
এমন বাতিল মানুষ তখন উঠে দাঁড়াতে পারবে।
এই জন্য আমি বলবো, আমাদের বাংলার জমিনে ওসমান হাদির বিচার যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত স্বৈরাচারী কোনোভাবেই তারা থামবে না।
এই জন্য আমি বলবো, আমাদের বাংলার জমিনে ওসমান হাদির বিচার যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত স্বৈরাচারী কোনোভাবেই তারা থামবে না।
বাংলার জমিনে একটাকে আপনারা বিচারের আওতায় নিয়ে আসুন, দেখবেন বাংলাদেশ অচিরেই খুব দ্রুত নিমিষেই বাংলাদেশ শান্তিময় বাংলাদেশ হয়ে যাবে।
বাংলার জমিনে একটাকে আপনারা বিচারের আওতায় নিয়ে আসুন, দেখবেন বাংলাদেশ অচিরেই দ্রুত নিমিষেই বাংলাদেশ বাংলাদেশ হয়ে যাবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা জীবনে যদি গুনাহ করে ফেলে, যত গুনাহ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যদি বান্দারা ক্ষমা চায়, যদি তওবা করে, আমি আল্লাহ তাআলা বান্দার জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা গুনাহ করে ফেলে, যত গুনাহ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি বান্দারা ক্ষমা চায়, তওবা করে, আমি আল্লাহ তাআলা বান্দার জিন্দেগীর তামাম গুনাহগুলো মাফ করে দেব।
কিন্তু আমার আল্লাহ বলেন, শিরকের গুনাহ মাফ করবে না, এবং যারা মানুষকে অন্যায়ভাবে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেয় তাদেরকেও আমার আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবে না।
কিন্তু আমার আল্লাহ বলেন, শিরকের গুনাহ মাফ করবে না, এবং যারা মানুষকে অন্যায়ভাবে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেয়, তাদেরকেও আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে না।
তাহলে আমাদের বাংলাদেশের ভিতরে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন কিভাবে কমানো যাবে, কিভাবে কমবে?
তাহলে আমাদের বাংলাদেশের ভিতরে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন কিভাবে কমানো যাবে, কিভাবে কমবে?
একটাই মাধ্যম, আল্লাহ রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআনের বিধান যতক্ষণ পর্যন্ত পার্লামেন্টে প্রযোজ্য না হবে ততক্ষণ পর্যন্ত বাংলার জমিনে শান্তির আশা করা যেতে পারে না।
একটাই মাধ্যম, আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআনের বিধান যতক্ষণ পর্যন্ত পার্লামেন্টে প্রযোজ্য না হবে, ততক্ষণ পর্যন্ত বাংলার জমিনে শান্তির আশা করা যেতে পারে না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শান্তি যদি পেতে চাও কোরআনের ছায়া তলে চলে আসো।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শান্তি যদি পেতে চাও কোরআনের ছায়া তলে চলে আসো, আর যতক্ষণ পর্যন্ত বান্দা তোমরা কোরআনের ছায়া তলে আসবে না,
আর যতক্ষণ পর্যন্ত বান্দা তোমরা কোরআনের ছায়া তলে আসবে না ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিনের রহমত তোমাদের উপরে অবস্থিত হবে না।
আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তোমাদের উপরে অবশিষ্ট হবে না।
আজকে দেখেন বাংলাদেশের ভিতরে এই সময়ের ভিতরে যদি পার্লামেন্টে মহাগ্রন্থ আল কোরআন দিয়ে যদি পার্লামেন্ট চলতো, রাষ্ট্র যদি পরিচালনা হতো, নিঃসন্দেহে শহীদ ওসমান হাদি ভাইয়ের খুনিকে ধরা হতো।
আজকে দেখেন বাংলাদেশের ভিতরে এই সময়ের ভিতরে যদি পার্লামেন্টে মহাগ্রন্থ আল কোরআন দিয়ে যদি পার্লামেন্ট পর্যন্ত রাষ্ট্র যদি পরিচালনা হতো, নিঃসন্দেহে শহীদ ওসমান হাদি ভাইয়ের খুনিকে ধরা হতো।
শুধু তাই নয়, ধরে যে প্রান্তে থাকুক না কেন তাদেরকে ধরে এনে বাংলার জমিনে লোকালয়ে জনসম্মুখে তাদেরকে এমনভাবে শাস্তির ব্যবস্থা করা হতো।
শুধু তাই নয়, ধরে যে প্রান্তে থাকুক না কেন তাদেরকে ধরে এনে বাংলার জমিনে লোকালয়ে জনসম্মুখে তাদেরকে এমনভাবে শাস্তির ব্যবস্থা করা হতো।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, যারা অন্যায়ভাবে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিবে তাদের শাস্তিও তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, যারা অন্যায়ভাবে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিবে তাদের শাস্তিও তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া।
উদাহরণস্বরূপ শহীদ ওসমান হাদি ভাইকে যারা দুনিয়া থেকে শহীদ করে দিয়েছে, ওদেরকে ধরে যদি বাংলার জমিনে কোরআনের আইন অনুযায়ী তাদেরকেও যদি মৃত্যুদণ্ড দেওয়া হতো, তাহলে একটা আসামির শাস্তি দেখে হাজার হাজার আসামিরা ভয় পেয়ে যেত।
উদাহরণস্বরূপ শহীদ ওসমান হাদি ভাইকে যারা দুনিয়া থেকে শহীদ করে দিয়েছে, ওদেরকে ধরে যদি বাংলার জমিনে কোরআনের আইন অনুযায়ী তাদেরকেও যদি মৃত্যুদণ্ড দেওয়া হতো, তাহলে একটা আসামির শাস্তি দেখে হাজার হাজার আসামিরা ভয় পেয়ে যেত।
আমি একটু অন্যদিকে চলে যাচ্ছি।
আমি একটু অন্যদিকে চলে যাচ্ছি।
এই যে আমাদের বাংলাদেশে যত গুম, অন্যায়, অবিচার, মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, মেরে ফেলে, এগুলোর বিচার কিন্তু আজ পর্যন্ত আমরা সঠিকভাবে পেলাম না।
এই যে আমাদের বাংলাদেশে যত গুম, অন্যায়, অবিচার, মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, মেরে ফেলে, এগুলোর বিচার কিন্তু আজ পর্যন্ত আমরা সঠিকভাবে পেলাম না।
যেমনিভাবে ব্রাহ্মণ বাড়িয়া মাইমুনা আক্তার ময়নাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, ছোট্ট নয় বছরের একটা মেয়েকে দুনিয়া থেকে বিদায় করা হলো, আসামিকে এখনও ধরতে পারল না, এখনও ধরার কোনো অপশনও পেল না।
যেমনিভাবে ব্রাহ্মণ বাড়িয়া মাইমুনা আক্তার ময়নাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, ছোট্ট নয় বছরের একটা মেয়েকে দুনিয়া থেকে বিদায় করা হলো, আসামিকে এখনো ধরতে পারলো না, এখনো ধরার কোনো অপশনও পেল না।
এরপরে ওই যে মাগুরার সেই ছোট্ট আসিয়াকে দুনিয়া থেকে বিদায় করলো অসামাজিক কাজ করে।
এরপরে ওই যে মাগুরার সেই ছোট্ট আসিয়াকে দুনিয়া থেকে বিদায় করলো অসামাজিক কাজ করে, ধরা পড়ার পরে বোঝা গেল তার দুলাভাই এবং তার বিয়াই নির্দোষ, কিন্তু তার তাও সেই হলো হিটু শেখ, সেই এই যে আসিয়াকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল অসামাজিক কাজ করে।
ধরা পড়ার পরে বোঝা গেল তার দুলাভাই এবং তার বিয়াই নির্দোষ, কিন্তু তার তাও সেই হলো হিটু শেখ, সেই তার এই যে আসিয়াকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল অসামাজিক কাজ করে। তাহলে এখানে ধরা পড়েছে, বিচার ব্যবস্থা হয়েছে, আদালতে তোলা হয়েছে, আদালত থেকে ঘোষণা করে দেওয়া হলো এই আসিয়ার আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
তাহলে এখানে ধরা পড়েছে, বিচার ব্যবস্থা হয়েছে, আদালতে তোলা হয়েছে, আদালত থেকে ঘোষণা করে দেওয়া হলো এই আসিয়ার আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
কিন্তু যখন হাইকোর্টে নেওয়া হলো, হাইকোর্টে যাওয়ার পরে সেই মৃত্যুদণ্ডের রায়টা কিন্তু এখন পর্যন্ত কার্যকারী হয় নাই।
কিন্তু যখন হাইকোর্টে নেওয়া হলো, হাইকোর্টে যাওয়ার পরে সেই মৃত্যুদণ্ডের রায়টা এখন পর্যন্ত কার্যকারী হয় নাই।
আসিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, কিন্তু হিটু শেখ এখন পর্যন্ত বেঁচে আছে।
আসিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, কিন্তু হিটু শেখ এখন পর্যন্ত বেঁচে আছে।
আসিয়ার মা যখন ওই যে হাইকোর্টে যখন খবর নিয়ে গেল, একটা মহিলা নাকি তাকে প্রশ্ন করেছে, সে বলল যে আমার আসিয়ার বিচারের কি হলো?
আসিয়ার মা যখন ওই যে হাইকোর্টে যখন খবর নিয়ে গেল, একটা মহিলা নাকি তাকে প্রশ্ন করেছে, সে বলল যে আমার আসিয়ার বিচারের কি হলো?
সেই মহিলাটি নাকি বলেছে তার ফাইল তো আলমারির ভিতরে আছে, কিন্তু কি করা যাবে, আমাদের কিছু করার নাই।
সেই মহিলাটি নাকি বলেছে তার ফাইল তো আলমারির ভিতরে আছে, কিন্তু কি করা যাবে, আমাদের করার নাই।
তাহলে আমাদের বাংলাদেশে অন্যায়কারী কিভাবে তারা ভয় পাবে?
তাহলে আমাদের বাংলাদেশে অন্যায়কারী কিভাবে তারা ভয় পাবে?
কারণ অন্যায় করার পরে সে তো শাস্তি পাচ্ছে না, টাকার বিনিময়ে হোক অথবা যে কোনোভাবে হোক সে মুক্তি পেয়ে যাচ্ছে।
অন্যায় করার পরে সে তো শাস্তি টাকার বিনিময়ে হোক অথবা যে কোনোভাবে হোক সে মুক্তি পেয়ে যাচ্ছে।
এইভাবে যদি দেশটা পরিচালনা করা হয়, দেশের ভিতরে অন্যায় কখনো কমবে না, দুর্নীতিবাজ কমবে না, টেন্ডারবাজি কমবে না, চাঁদাবাজি কমবে না, যতক্ষণ পর্যন্ত পার্লামেন্টে আমার আল্লাহ রব্বুল আলামিনের বিধান দিয়ে যখন পার্লামেন্টটা সজ্জিত করা না হবে।
এইভাবে যদি দেশটা পরিচালনা করা হয়, দেশের ভিতরে অন্যায় কখনো কমবে না, দুর্নীতিবাজ কমবে না, টেন্ডারবাজি কমবে না, চাঁদাবাজি কমবে না, যতক্ষণ পর্যন্ত পার্লামেন্টে আমার আল্লাহ রব্বুল আলামিনের বিধান দিয়ে যখন পার্লামেন্টটা সজ্জিত করা না হবে।
কারণ কোরআনের ভিতরে আছে, যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে কারো হক মেরে খায়, তার হক তাকে ফিরিয়ে দিতে হবে।
কোরআনের আছে, যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে কারো হক মেরে খায়, তার হক তাকে ফিরিয়ে দিতে হবে।
যদি কেহ চুরি করে, কোরআনের ভিতরে আছে তার হাত কেটে দেওয়া হবে, পা কেটে দেওয়া হবে।
যদি চুরি করে, কোরআনের ভিতরে আছে তার হাত কেটে দেওয়া হবে, পা কেটে দেওয়া হবে।
কোরআনের ভিতরে আছে যদি কোনো মানুষ কোনো মেয়েকে অসামাজিক কাজ করে দুনিয়া থেকে বিদায় করে দেয় অথবা অসামাজিক কাজ করেছে, তাহলে কোরআনের বিধান হলো ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চুরি করলে তার ডান হাত এবং বা পা কেটে দিতে হবে অথবা বা হাত এবং ডান পা কেটে দিতে হবে।
কোরআনের ভিতরে আছে যদি কোনো মানুষ কোনো মেয়েকে অসামাজিক কাজ করে দুনিয়া থেকে বিদায় করে দেয় অথবা অসামাজিক কাজ করেছে, তাহলে কোরআনের বিধান চুরি করলে তার ডান হাত এবং বাঁ পা কেটে দিতে হবে অথবা বাঁ হাত এবং ডান পা কেটে দিতে হবে।
আর যদি কোনো মেয়েকে অন্যায়ভাবে অসামাজিক কাজ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, ফারজুমু মা নাকালা মিনাল্লাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন একশত বেত মারতে হবে।
আর যদি কোনো মেয়েকে অন্যায়ভাবে অসামাজিক কাজ করে বিদায় করে দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন একশত ব্যাত মারতে হবে।
আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা।
আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা জিনা করবে তাদের শাস্তি হলো যদি অবিবাহিত হয়ে থাকে তাহলে একশত দোড়া মারবে মারবে আর যদি বিবাহিত হয়ে যায় তাহলে ফারজুমু মা নাকালা মিনাল্লাহ, দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা জিনা করবে তাদের শাস্তি হলো অবিবাহিত হয়ে থাকে তাহলে একশত দোড়া মারবে মারবে, বিবাহিত হয়ে যায় তাহলে বিদায় করে দিতে হবে।
তাফসীরের কিতাবে লেখা আছে, বস্তার ভিতরে বলে পাহাড়ের উপর থেকে বস্তার মুঠো বেঁধে এবার সেখান থেকে ছেড়ে দেওয়া হবে, সেখান থেকে ছেড়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে।
তাফসীরের কিতাবে লেখা আছে, বস্তার ভিতরে বলে পাহাড়ের উপর থেকে বস্তার মুঠো বেঁধে এবার সেখান থেকে ছেড়ে দেওয়া হবে, সেখান থেকে ছেড়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে।
আজকে সেই নিয়ম, সেই প্রথা যদি আমাদের বাংলাদেশের পার্লামেন্টে থাকতো, কোরআনের আইন যদি থাকতো, আল্লাহর কসম করে বলি আমাদের বাংলার জমিনে কোনো মা বোন ধর্ষিতা হতো না, কোনো মা বোন এভাবে জীবন দেওয়া দিতে হতো না, এবং কোনো মানুষের সম্পদ লুটপাট করে নেওয়ার মতো কারো ক্ষমতা থাকতো না।
আজকে সেই নিয়ম, সেই প্রথা যদি আমাদের বাংলাদেশের পার্লামেন্টে থাকতো, কোরআনের আইন যদি থাকতো, আল্লাহর কসম করে বলি, আমাদের বাংলার জমিনে কোনো মা বোন ধর্ষিত হতো না, কোনো মা বোন এভাবে জীবন দেওয়া দিতে হতো না, এবং কোনো মানুষের সম্পদ লুটপাট করে নেওয়ার মতো কারো ক্ষমতা থাকতো না।
আফগানিস্তানে দেখেন, সৌদিতে দেখেন, সম্পদ চুরি হয় না, যেখানে পড়ে থাকে সেখানে থাকে, কারণ জানে অন্যের সম্পদ সেখানে চুরি করলেই তার হাত কাটা হবে।
আফগানিস্তানে দেখেন, সৌদিতে দেখেন, সম্পদ চুরি হয় না, যেখানে পড়ে থাকে সেখানে থাকে, কারণ জানে অন্যের সম্পদ সেখানে চুরি করলেই তার হাত কাটা হবে।
এরকম কোরআনের আইন যদি আমাদের বাংলা জমিনে বাস্তবায়ন করা হতো, টেন্ডারবাজি, চাঁদাবাজি, সুদখোর, ঘুষখোর, জেনাকারী এগুলো আমাদের বাংলার জমিনে কখনোই থাকতো না।
এরকম কোরআনের আইন যদি আমাদের বাংলা জমিনে বাস্তবায়ন করা হতো, টেন্ডারবাজি, চাঁদাবাজি, সুদখোর, ঘুষখোর, জেনাকারী এগুলো আমাদের বাংলার জমিনে কখনো থাকতো না।
আজকে ওসমান হাদির বিচারটাও আমরা সহজে পেয়ে যেতাম বাংলার জমিনে যদি কোরআনের আইন যদি থাকতো।
আজকে ওসমান হাদির বিচারটাও আমরা সহজে পেয়ে যেতাম বাংলার জমিনে কোরআনের আইন যদি থাকতো।
এই জন্যই বলি, ও মুসলমান ভাইয়েরা, তোমরা ভালো করে শুনে নাও, যতক্ষণ পর্যন্ত বাংলার জমিনে পার্লামেন্টে যতক্ষণ পর্যন্ত কোরআনের আইন বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত কোনোভাবেই সঠিক বিচার কেউ পাবার আশা যেন না করে।
এই জন্যই বলি, ও মুসলমান ভাইয়েরা, তোমরা ভালো করে শুনে নাও, যতক্ষণ পর্যন্ত বাংলার জমিনে পার্লামেন্টে যতক্ষণ পর্যন্ত কোরআনের আইন বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত কোনোভাবেই সঠিক বিচার কেউ পাবার আশা না করে।
এই জন্য আগামীর পার্লামেন্ট যেন কোরআন দ্বারা সজ্জিত হয়, এমন একজনকে রাষ্ট্রনায়ক হিসেবে আমাদের দেখব আমরা চাই, যার মাধ্যমে কোরআন সুসজ্জিত হবে, কোরআনের আইন বাস্তবায়ন হবে পার্লামেন্টে, এবং যে মানুষটা আগামীতে আসবে সেই মানুষটা যদি রাসূলের আদর্শকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, তার ভিতরে যদি নবীর সুন্নাহ, নবীর আদর্শ থাকে, সেই ব্যক্তি কোরআন দিয়ে দেশ চালাতে পারবে।
এই জন্য আগামী পার্লামেন্ট যেন কোরআন দ্বারা সজ্জিত হয়, এমন একজনকে রাষ্ট্রনায়ক হিসেবে আমাদের আমরা চাই যার মাধ্যমে কোরআন সুসজ্জিত হবে, কোরআনের আইন বাস্তবায়ন হবে পার্লামেন্টে, এবং যে মানুষটা আগামীতে আসবে সেই মানুষটা যদি রাসূলের আদর্শকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, তার ভিতরে যদি নবীর নবীর আদর্শ থাকে, সেই ব্যক্তি কোরআন দিয়ে দেশ চালাতে পারবে।
নচেত যত কিছুই হোক না কেন, যত টাকার মালিক থাকুক না কেন, তার ভিতরে যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের ভয় না থাকে, কোরআনের ভালোবাসা যদি না থাকে, তার দ্বারা কখনোই আমাদের বাংলাদেশ দুর্নীতিমুক্ত হতে পারে না এবং কখনোই অন্যায় অবিচার মুক্ত হতে পারে না, কখনোই সঠিক বিচারটা কেউ পাবে না।
নচেত যত কিছুই হোক না কেন, যত টাকার মালিক থাকুক না কেন, তার ভিতরে যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভয় না থাকে, কোরআনের ভালোবাসা যদি না থাকে, তার দ্বারা কখনোই আমাদের বাংলাদেশ হতে পারে এবং কখনোই অন্যায় অবিচার হতে পারে না, কখনোই সঠিক বিচারটা কেউ পাবে না।
এই জন্য আসুন, আমাদের আগামীর বাংলাদেশ আমরা গড়ব, কোরআন দিয়ে বাংলাদেশ গড়ব।
এই জন্য আসুন আমাদের আগামীর বাংলাদেশ আমরা গড়ব, কোরআন দিয়ে বাংলাদেশ গড়ব।
এমন একজনকে আমরা সিলেক্ট করব যে ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, যেই ব্যক্তিকে নির্বাচিত করলে আমরা আমাদের বাংলাদেশে সঠিক বিচার, সঠিক আইন পাবো এবং পার্লামেন্টে কোরআন দিয়ে বিচার হবে, এমন একজনকে আমরা সিলেক্ট করব।
এমন একজনকে আমরা সিলেক্ট করব যে ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, যেই ব্যক্তিকে নির্বাচিত করলে আমরা আমাদের বাংলাদেশের বিচার, সঠিক আইন পাবো এবং পার্লামেন্টে কোরআন দিয়ে বিচার হবে, এমন একজনকে আমরা সিলেক্ট করব।
এটা আমার আপনার ইমানি দায়িত্ব।
এটা আমার আপনার ইমানি দায়িত্ব।
তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমরা কোরআনকে ভালোবাসবে, কোরআনকে মহব্বত করবে, অবশ্যই তোমাদের ইমানটাও আরও বৃদ্ধি পাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমরা কোরআনকে ভালোবাসবে, কোরআনকে মহব্বত করবে, অবশ্যই তোমাদের ঈমানটাও আরো বৃদ্ধি পাবে।
কোরআন তেলাওয়াত শুনবে, তোমাদের ইমানটা বৃদ্ধি পাবে।
কোরআন তেলাওয়াত শুনবে, তোমাদের ঈমানটা বৃদ্ধি পাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন বান্দা, কোনো ইমানদার বান্দা কোরআন তেলাওয়াত করে, সে বান্দা যদি কোরআন তেলাওয়াত শোনে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দা বান্দির ইমানটা আরও বৃদ্ধি করে দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন বান্দা কোন ইমানদার বান্দা কোরআন তেলাওয়াত করে, সে বান্দা যদি কোরআন তেলাওয়াত শোনে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির ঈমানটা আরো বৃদ্ধি করে দেয়।
এই জন্য বেশি বেশি কোরআন তেলাওয়াত করা দরকার, কোরআন তেলাওয়াত শোনা দরকার।
এই জন্য বেশি বেশি কোরআন তেলাওয়াত করা দরকার, কোরআন তেলাওয়াত শোনা দরকার।
তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরের ভিতরে যে ময়লা, অহংকার, গুনাহ রয়েছে, এগুলো আল্লাহ তাআলা মুক্ত করে দিবেন।
তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরের ভিতরে যে ময়লা, অহংকার, গুনাহ রয়েছে, আল্লাহ তাআলা।